এই বাগানটা ঘুরতে এসছে, রামকৃষ্ণ নার্সারি চারা কেমন দেখতে এসছে। দাদা আপনি বলুন চারাটা কেমন, আর আপনি কি বলতে যাচ্ছেন দর্শকবৃন্দকে, দর্শকবৃন্দ আসবে কি না আসবে না?
আসবে, আসবে।
আসবে। কেন আসবে বলুন?
যে যা ফল দেখলাম, আমি তো এর আগে ইউটিউবে দেখেছি, তো যা ইউটিউবে দেখেছি তার থেকে 20 হবে, মানে তার থেকেও বেশি, অনেক বেশি ফল।
আচ্ছা, আপনি সত্যিটা বলছেন তো?
হ্যাঁ, সত্যি কথা বলছি, নিজের চোখে দেখলাম তো, এটা আর অবিশ্বাসের কিছু নেই।
নিজের চোখে দেখলাম ফলন মোটামুটি দারুণ আছে নাকি?
নিজের চোখে দেখলাম, হ্যাঁ, ফলও দেখলাম,
তো মানুষ এখানে আসলে ঠকবে না।
ঠকবে না, এ গ্যারেন্টি।
165টা যে চারাটা, এটা লস না।
হ্যাঁ, লস না।
দাদা আমি শুনেছিলাম যে এঁচোড় 1 কেজি এবং 1.5 কেজির মধ্যে থাকে, তো আমি এখানে নিজের চোখে দেখলাম। বন্ধুরা আপনারা দেখুন এই এঁচোড়টার সাইজ, আপনারা বলুন কত হতে পারে। আমার তো মনে হচ্ছে এঁচোড়টার সাইজ মিনিমাম কেজি 8 হয়ে যাবে, 8 কেজির মতো ওজন হয়ে পারে এই এঁচোড়টার সাইজ। দাদা এইটা কীভাবে সম্ভব? অনেকেই বলে যে এঁচোড় মানে 1 কেজি 1.5 কেজির মধ্যে থাকে, আর বেশি হয় না।
দেখুন এর মধ্যে
বন্ধুরা আজকে আমরা এসেছি পশ্চিমবঙ্গের সেরা এঁচোড় চাষের কারিগর রামকৃষ্ণ নার্সারির কাছে আমরা এসেছি। তো ওনাদের রামকৃষ্ণ নার্সারি ওনার এখানে আছে, উনি আপনাকে বলবেন এই এঁচোড় চাষটা আপনারা এঁচোড় চাষটা করবেন কেন আর এই চারা নেবেন কেন। এই চারার ইনারা এসছে, দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে, এনারা বর্ধমান থেকে এসছেন। কেন এসছেন? বর্ধমান এবং পুরুলিয়া, তাই তো? আপনার জামার বাড়ি বর্ধমান বলেন না? বর্ধমান এবং পুরুলিয়া দিয়ে এসছেন এনারা। কেন এসছেন সেই যাবতীয় আজকে তথ্য আপনার সামনে রয়েছে, পুরোটা ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে আপনারা নিজেরাই ডিসাইড করবেন কেমন কেমন ধরনের এঁচোড় নেবেন। আপনারা কমা দামে এঁচোড় নেবেন না এখান থেকে 165 টাকা এঁচোড় নেবেন। চলুন আমরা দাদাদের জিজ্ঞাসা করি। দাদা কেমন আছেন?
নমস্কার, নমস্কার, ভালোই আছি। আপনার দর্শক বন্ধুরাও ভালো আছে আশা করি।
ভালো আছে, আশা করি সকলেই ভালো আছেন আপনারাও। আচ্ছা দাদা, আপনার তো গাছে আমরা দেখলাম প্রচুর পরিমাণে ফলন এসছে। আচ্ছা দাদা, পশ্চিমবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গের মধ্যে সকলের মুখে শুনছি আমরা রামকৃষ্ণ নার্সারি এঁচোড়টা দারুণ। আমি এসে দেখলাম এখানে অনেকেই এসছে আপনার কাছে দেখা করতে। আসলে মানুষ এখানে আসছে কেন আপনার কাছে? আপনার তো চারার দাম প্রচুর, তবু কেন আসছে?
আপনি কোন হিসাবে বললেন চারার দাম প্রচুর? আমরা দাম নিই মাত্র 165 টাকা পার পিস।
অনেকেই বলে না যে 60 টাকার চারা আমাদের ভালো।
দেখুন 60 টাকা, 50 টাকা কি 100 টাকার চারা 12 মাস ফুলবে।
হুম হুম
তা 60 টাকায় নিতে হবে কেন?
হুম
আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমাদের অনেক পাশাপাশি নার্সারি আছে, 20-50 টাকায় চারা আমরা অবশ্যই করে দিতে পারবো গ্যারেন্টি সহকারে।
হুম
সেই গাছও 12 মাস ফলবে, কিন্তু ফলনের পরিমাণটা কতটা হবে সেই দায়িত্বটা রামকৃষ্ণ নার্সারি নেবে না। আর আমাদের যে ফলন দেখছেন, ধরুন আজকে দাদা এসেছেন, কোথা থেকে এসেছেন,
হুম
পুরুলিয়া জেলা, উমাপদ অরাং।
কি নামটা জানতে পারি? উমাপদ ওরাং।
অরাং, হ্যাঁ।
আচ্ছা, আপনি যে রামকৃষ্ণ নার্সারিতে আসলেন, পুরুলিয়া থেকে আসার আগে ডাইরেক্ট আসতে পারেন না, বর্ধমান স্টে করে আসলেন,
না, আমি এসেছি বর্ধমান, বর্ধমান থেকে এখানে এসেছি আপনার।
তাহলে এখানে যে আসলেন, আসার পর কি দেখলেন, গাছের কিরকম ফলন?
আমি গাছে যা দেখলাম, আমি ইউটিউবে যেটা দেখেছি দাদা বিভিন্ন আপনার প্রোগ্রামে, তাতে যেটা দেখেছি তার থেকে 20 হবে, যে কম হবে না, তার থেকে বেশি।
তার থেকে বেশি দেখেছেন
যেটা আমি ভাবছিলাম যে মানে নিচে মাটির তলা পর্যন্ত ফল, আমি তাই দেখলাম এবং বেশি পরিমাণে দেখলাম।
এবং বেশি। আচ্ছা, এখানে কি কোনো মানুষের ঠকে যাওয়ার কোনো চান্স আছে বলে আপনি মনে করছেন?
না, আমার যা মনে হচ্ছে মানুষ ঠকবে না, এখানে যে আসবে সে জিতবেই, ঠকবে না।
আপনি এই মুহূর্তে কতটা চাষ করতে চাইছেন?
আমি মোটামুটি 4 বিঘা।
4 বিঘা।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় 20 টাকা 50 টাকায় গাছ পাওয়া যায়।
আমি শুনেছি।
আমার সাথে যোগাযোগ করলেও আমরা যোগাযোগ করিয়ে দেবো।
না, আমার দাদা কোথাও যাওয়ার দরকার নেই, কেন আমি অনেক নার্সারির সঙ্গে দেখেছি, যোগাযোগ আছে, কিন্তু আমি কোথাও যাইনি। এই আপনার নাম শুনে, আপনার প্রোগ্রাম দেখে আমি তাই এখানে এসেছি।
এর আগে আপনি বাগান করেছেন?
চাষ তো বারবার হবে না, চাষ তো আমাকে একবারই করতে হবে।
আচ্ছা দাদা, কিন্তু ফলনটা বারবার চাই।
হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনার সাথে একটু পরিচয়টুকু আমি নিয়ে নিই, একটু যদি নামটা বলতেন।
হ্যাঁ, আমার নাম মধুসূদন ওরাও। আমি বর্ধমানে রেলে চাকরি করি। আমার ঝাড়খণ্ডে বাড়ি।
আপনার ঝাড়খণ্ডে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার পুরুলিয়ায় যে জায়গাটা বলছেন প্রায় বাঘমুন্ডির কাছে, বাঘমুন্ডিতে 7 কিলোমিটার।
হুম, বাগমুন্ডি থেকে 7 কিলোমিটার আগে।
আচ্ছা, আপনি কি চাষটা করতে চাইছেন না এনার প্রতিনিধি হয়ে এসেছেন?
আমি তো এনার
এনার জন্য এসেছেন। আচ্ছা, আপনি যে চাষটা করবেন, এই চাষ সম্পর্কে তো কোনো ধ্যান ধারণা আপনার নেই, তাহলে কিভাবে আপনি করবেন?
হ্যাঁ, ধান ধার কিছু নেই। মানে আপনার পরামর্শ, আপনি যেভাবে করতে বলবেন আমি সেইভাবে করবো। কেন অন্যান্য চাষ করি, কিন্তু কাঁঠালের চাষ করিনি দাদা জীবনে।
তাহলে পরামর্শটা আপনাকে পেতে হবে
পরামর্শ আপনার কাছে অবশ্যই দরকার আছে।
অবশ্যই দরকার আছে।
হ্যাঁ
এই চাষটা আপনি কি মনে করেন যে একটা আলোড়ন সৃষ্টিকারী চাষ, কৃষকের দুঃখ ঘুচাবার চাষ?
হ্যাঁ, আর অন্যান্য লোক তো করেছে,
ওনার লোক করেছে,
অনেকেই করেছে, এবং তাদের কথা আমি শুনেছি।
তার কথা আপনি শুনছেন।
হ্যাঁ, আর আপনার যে সব জায়গায় যে খড়গপুর বিভিন্ন জায়গায় আপনার বাগান আছে, সেই প্রোগ্রামও আমি দেখি।
খড়গপুর কেন, পশ্চিমবঙ্গের এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের বাগান নেই। আচ্ছা, আপনি এই যে চাষটা করবেন, আপনার উঁচু জায়গা নাকি নিচু জায়গা?
জায়গা উঁচু জায়গায় বটে, জল জমবে না, জমবে না তো মাটি এঁটেল।
জল জমবে না। জল দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, জল সব রকমের ব্যবস্থা আছে, জল, সার, গোবর যত রকমের যা প্রয়োজন লাগবে সবাই দিতে পারবো।
আপনি যে আমাদের কাছে ফলন দেখলেন, একটা গাছে কত টাকার করে বিক্রি হতে পারে বলে আপনি দেখলেন গাছের যে ফলন,
এখন তো যা দেখছি এবং কতদিন ফুলের তাতে জানা নাই, তাতে মোটামুটি 8-10 হাজার তো হবেই এক বছরে।
যেটা এখন ফলন লেগে আছে?
হ্যাঁ, লেগেছে।
আচ্ছা, কিছু কি গাছে ফলন কাটা হয়েছে?
হ্যাঁ, কাটা হয়েছে, কাটা হয়েছে, বড় ফলও আছে, কাটার মতো ফল আছে, 2 কেজি 3 কেজিরও ফল হবে, আবার ছোট ফলও আছে।
আর ওই বড় ফলগুলো
ওগুলো 4 কেজি তো হবে দাদা, 4 কেজি 5 কেজি হবে, 4 থেকে 5 কেজি তো হবে
ওটা কত হবে? তাহলে অনেকেই প্রশ্ন করেন যে আমাদের ভ্যারাইটিটা নাকি 1 কেজি কি 800, গাছে কত করে ধরে আছে?
দাদা। অনেক ফল, প্রায় 100-র কম হবে না।
আর বড় ফলগুলো কত সাইজ?
বড় ফল 4 কেজি, 4 থেকে 5 কেজি।
তাহলে এটা রামকৃষ্ণ রসের চারাতেই সম্ভব, 4 কেজি 5 কেজি 8 কেজি 10 কেজি করে ফল 500-700 হলেই কাটবেন।
হ্যাঁ হ্যাঁ।
দাদা, আমি শুনেছিলাম যে এঁচোড় 1 কেজি এবং 1.5 কেজির মধ্যে থাকে। তো আমি এখানে নিজের চোখে দেখলাম। বন্ধুরা আপনারা দেখুন এই এঁচোড়টার সাইজ, আপনারা বলুন কত হতে পারে। আমার তো মনে হচ্ছে এঁচোড়টার সাইজ মিনিমাম কেজি 8 হয়ে যাবে, 8 কেজির মতো ওজন হয়ে পারে এই এঁচোড়টার সাইজ। দাদা এইটা কীভাবে সম্ভব? অনেকেই বলে যে এঁচোড় মানে 1 কেজি 1.5 কেজির মধ্যে থাকে, আর বেশি হয় না।
দেখুন, এর মধ্যে একটা আপনাকে ব্যাপারটা বুঝতে হবে। আপনি যদি শুধু এই গাছটাতে দেখুন, আমি উপর থেকে দেখানোর চেষ্টা করবো, এখানটাতেই মিনিমাম 100 ফল লেগে আছে শুধু এই জায়গাটাতে।
হ্যাঁ, সে তো দেখছি,
একটু ক্যামেরাটা আপনাকে নিয়ে আসার চেষ্টা করবো, শুধু একটা গাছ না, নিচের ঝোঁকটাতে দেখুন, শুধু থোকাটাতেই আপনার 100 ফল লেগে আছে, শুধু একটা থোকা। এখানটা ক্যামেরাটা নিয়ে আসার চেষ্টা করবো, এই যে থোকটা, শুধু এতটুকুর মধ্যে ভালো করে দেখানোর চেষ্টা করবো একটু, এতটুকুর মধ্যে 100-150 ফল লেগে আছে শুধু এতটুকুর মধ্যে। এটা রামকৃষ্ণ নার্সারির চারাতেই সম্ভব।
সে তো আমরা জানি আপনার ফলন প্রচুর হয়। আমরা আজ পর্যন্ত খুব কমই ভিডিও দেখেছি যে এত ওজন হতে পারে, এত বড় হয়ে যায়
না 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 না, ব্যাপারটা বলি, 10 কেজি 12 কেজি, হ্যাঁ কেন হবে না?
10 কেজি 12 কেজি।
আমরা বলছি কৃষক তো দাম পান,
হুম,
দাম পেলেই ফলটা কাটে,
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু দাম ভালো পাওয়া যায় সেই কারণে 1 কেজি 1.5 কেজি কেটে নিতে বলেন আপনারা।
কেটে নিতে বলি।
আচ্ছা
1 কেজি 1.5 কেজি কেন, 800 1 কেজি তো কেটে দিতে বলি।
আচ্ছা,
আর আমাদের ভ্যারাইটিটা আপনি পশ্চিমবঙ্গের কোনো নার্সারি কোনো গাছে 10 কেজি 12 কেজি ফল এই মুহূর্তে গাছে লেগে আছে দেখাতে পারবে না, যেটা রামকৃষ্ণ নার্সারির চারাতেই একমাত্র সম্ভব।
হুম, সম্ভব।
একটা ফলে 10 কেজি আপনি গাছে দেখে নিন।
আচ্ছা, এর হাইয়েস্ট ওজন কি 12 কেজি?
এইভাবে দেখা হয়, মোটামুটি 5-7 কেজি 8 কেজি তো এভারেজ হয়েই থাকে গাছে ফল রাখতে।
আচ্ছা, হয় না, হয়ে যায়, হয়েই থাকে। এই আমি দেখলাম 8 কেজির মতো এক একটা ফলন হয়ে গেছে, মানে ওই বড়োটা দেখলাম 8 কেজির মতো হয়ে যাবে। বন্ধুরা, আজকে প্রতিবেদনটা এই মুহূর্তে শেষ করবো। তার আগে আমরা দাদাদের জিজ্ঞাসা করলি, দাদা যেহেতু এই বাগানটা ঘুরতে এসছে, রামকৃষ্ণ নার্সারি চারা কেমন দেখতে এসছে। দাদা আপনি বলুন চারাটা কেমন, আর আপনি কি বলতে যাচ্ছেন দর্শকবৃন্দকে, দর্শকবৃন্দ আসবে কি না আসবে না?
আসবে আসবে।
আসবে। কেন আসবে বলুন?
যে যা ফল দেখলাম, আমি তো এর আগে ইউটিউবে দেখেছি, তো যা ইউটিউবে দেখেছি তার থেকে বিষ হবে, মানে তার থেকেও বেশি, অনেক বেশি ফল।
হুম, আচ্ছা, আপনি সত্যিটা বলছেন তো?
হ্যাঁ, সত্যি কথা বলছি, নিজের চোখে দেখলাম তো, এটা আর অবিশ্বাসের কিছু নেই।
নিজের চোখে দেখলাম ফলন মোটামুটি দারুণ আছে নাকি?
নিজের চোখে দেখলাম, হ্যাঁ ফলও দেখলাম,
আচ্ছা, তো মানুষ এখানে আসলে ঠকবে না।
ঠকবে না, এ গ্যারেন্টি।
165টা যে চারাটা, এটা লস না।
হ্যাঁ, লস না।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রতিবেদনটা এই মুহূর্তে শেষ করছি। আপনারা অবশ্যই আসবেন এই বাগানে, অবশ্যই আপনারাও দেখে যাবেন। ইনারা বর্ধমান দিয়ে এসছে এবং পুরুলিয়া দিয়ে এসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, পুরুলিয়া থেকে এসেছি।
পুরুলিয়া থেকে এসছেন। তো ইনারা যেহেতু বাগানটা দেখে যেতে পারছেন পুরুলিয়াতে, হুগলিতে, আপনারা কেন আসতে পারবেন না? আপনারা আসুন, বাগানটা দেখে যান কেমন বাগানে ফলন আসছে।